চার খলিফা, চার খলিফার নাম জানেন? আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহু, উসমান আনহু এবং আলী রাদিয়াল্লাহু আনহু। এই চারজন কি চার খলিফা আমাদের এই পৃথিবীর মধ্যে কোটি কোটি মানুষের মধ্যে আল্লাহ তাআলা চারজনকে বাছাই করে শ্রেষ্ঠ এসে মানুষ দান করেছেন বলে সুবহানাল্লাহ। এই কোটি কোটি মানুষের মধ্যে শ্রেষ্ঠ কারা?
সুবহানাল্লাহ।
চারজন ব্যক্তি, চার খলিফা। মানুষের মধ্যে থেকে আল্লাহ তাআলা চার খলিফাকে শ্রেষ্ঠতা দান করেছেন। তার আছেন একজন, তার নাম কি? আবু বকর রাদিয়াল্লাহু আনহু, বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনি শ্রেষ্ঠ কেন? ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেন, ও ভাই আবু বকর, আপনার এক রাত্রের আমল, কয় রাত্রের আমল? মাত্র এক রাত্রের আমল। আমরা এক রাত্রে আমল করি, অনেকে করি করি না, ঠিক না? বলে, ও ভাই আবু বকর, আপনার এক রাত্রের আমল আমাকে দিয়ে দেন এবং আপনার আমার সারা জিন্দিগির আমল আপনি নিয়ে নেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কার এক রাত্রের আমল? আবু বকরের মাত্র এক রাত্রের আমল, আর ওমর রাদিয়াল্লাহু আনহু কত জীবনের আমল, সারা জিন্দিগির আমল নেক আমল করছে, সব তাকে দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। সে আবু বকর হলো কি শ্রেষ্ঠ খলিফা মানুষের মধ্য থেকে। এবং ফেরেশতা আছে না অগণিত কোটি কোটি ফেরেশতা, তার মধ্যে চারজন ফেরেশতা হলো কি শ্রেষ্ঠ ফেরেশতা, বড় ফেরেশতা। নাম জানেন কি কি? জিবরাইল আলাইহিস সালাম, আজরাইল যে জান কবজ করে, কি আজরাইল আলাইহিস সালাম, এবং হলো ইসরাফিল আলাইহিস সালাম যে ফুঁক দেবে, কি দেবে? এক সিংহে এক ফুঁক দেবে, ওই ফুঁক দেওয়ার কারণে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং হলো চতুর্থ ফেরেশতা হলো মিকাইল আলাইহিস সালাম, যিনি কি করছেন? পানি, আমাদের জন্য পানি বন্টন করেন। এই চার ফেরেশতার মধ্যে আবার আল্লাহ তাআলা একজন ফেরেশতা বানিয়েছেন শ্রেষ্ঠ ফেরেশতা। শ্রেষ্ঠ আজ থাকবে না একজন, তার নাম কি জানেন?
জি।
জিবরাইল আলাইহিস সালাম। কি নাম? তিনি হলেন শ্রেষ্ঠ প্রধান ফেরেশতা। এবং আমাদের নবী, এবার আল্লাহ তাআলা লক্ষ লক্ষ নবী দুনিয়াতে আগমন করেছেন, তার মধ্যে তিনশো তেরো জন নবী ও রাসূল। নবী রাসূল আর নবী এক, নবী এক এক কিতাবে নবী হলো এক সিস্টেমের আর নবী রাসূল হলো আরেক সিস্টেমের। তো তাহলে নবী রাসূল হলো তিনশো কতজন? তেরো জন। তার মধ্যে হলো আমাদের নবী শ্রেষ্ঠ নবী। কেমন করে দেখেন যে নবী রাসূল আল্লাহ তাআলা বানাইছেন তিনশো তেরো জন, কিন্তু কোন নবীর নামের সাথে নাম এভাবে লাগান নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এরকম কোন নবীর সাথে নাম আল্লাহ তাআলা লাগান নাই। মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, মুহাম্মাদুর রসুল, রসুল কার নামে লাগাইছে? কোন নবীর সাথে আল্লাহ তাআলা নবীর নাম লাগান নাই, রসুল নাম লাগান নাই। কার নাম লাগাইছেন? আমাদের নবী মুহাম্মদ বলেন না কিন্তু আমাদের নবী, জোরে বলেন, আমাদের নবী
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রসুল হিসেবে লাগাই দিয়েছেন। মানে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই নবীকে আল্লাহ তাআলা কোরআন খান নাজিল করছেন। কোন নবী? আমাদের নবী, যে নবী ছাড়া কেউ সাফায়াত করতে পারবে না। সব নবীরা কিয়ামতের মাঠে ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে, কিন্তু আমাদের নবী যতক্ষণ সিজদা থেকে মাথা না উঠাবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা কি করবেন না, বিচার কাজ করবেন না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের নবী কত দামি, চিন্তা করছেন কত দামি, বিশাল দামি। আল্লাহ হলো বিচারক আর আমার নবী হলো উকিল। নবী কি?
ওকে।
উকিল। আমার নবী আল্লাহর কাছে পেশ করবে। দেখো না, এই জজ কোর্টে জজ থাকে না আর উকিল থাকে।
জি।
উকিল জজকে বলে, দুই উকিল উকিল। আমার নবী উকিল থাকবে আর আল্লাহ থাকবে বিচারক। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর কোন নবী আছে উকিল পারবে?
না।
কোন নবী উকিল পারবে না। আমার নবী উকিল হয়ে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে তোমার জন্য আমার জন্য। বলবে মালিক, আমার এই আমার এই উম্মাতকে তুমি মাফ করিয়া জান্নাতে দিয়া দাও। সুবহান।
সুবহানাল্লাহ।
তাহলে এই কিতাব, সেই নবীর কিতাব নাজিল করছে আল্লাহ তাআলা, সেই কিতাব আমরা শিখতেছি। বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ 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 তাআলা কি বলছেন? وَأَنزَلَ اللَّهُ عَلَيْكَ الْكِتَابَ وَالْحِكْمَةَ وَعَلَّمَكَ وَعَلَّمَكَ مَا لَمْ تَكُنْ تَعْلَمُ وَكَانَ فَضْلُ اللَّهِ عَلَيْكَ عَظِيمًا। আল্লাহ তাআলা তার পেয়ারা বন্ধু হাবিবকে ডাকিয়া বলতেছেন যে বলতেছেন আল্লাহ তাআলা আপনার উপর কিতাব ও জ্ঞানের বিষয় নাজিল করিয়াছেন। সুবহান আল্লাহ তাআলা আমার নবীর উপরে ইলম, জ্ঞান এবং ওই বিষয়ে কি করছেন?
সুবহানাল্লাহ।
হিকমা, হিকমা মানে যে জ্ঞান দরকার সেটা আল্লাহ তাআলা কি করছেন? নাজিল করছেন আল্লাহ তাআলা। এবং বলছেন ওয়াআল্লামাকা মা লাম তাকুন তা'লাম, আপনাকে এমন সকল বিষয় শিক্ষা দিয়েছেন যা আপনি জানিতেন না। সুবহানাল্লাহ। আমরা একটু জানতাম যে কোরআন না পড়তে পারতাম।